নমস্কার, আমি রাখি রয়েছে আপনাদের সাথে। আপনারা দেখছেন news UNI. দেখুন আজকের খবর দিনভর।
বিশ্রামগঞ্জ রাজা চৌমুহনীতে TISF-অরাজকতা দ্বিতীয় দিনের সড়ক অবরোধ, ভোগান্তির শিকার জনগণ। জনসাধারণকে চরম অসুবিধায় ফেলে দ্বিতীয় দিনে শনিবার সকালে বিশ্রামগঞ্জ রাজা চৌমুহনী এলাকায় আগরতলা সোনামুড়ার সড়ক অবরোধে বসল ত্রিপুরা মথা দলের সংগঠনের টিআইএসএফ। ককবরক ভাষায় রোমান স্ক্রিপ্টের দাবিতে শুক্রবার সারা রাজ্য সড়ক অবরোধ করে এক অরাজকতা কায়েম করেছিলেন। কেন্দ্রীয় সরকারের সাথে ত্রিপুরা মথা দলের সুপ্রিমো মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মার সাথে যে চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, সেই চুক্তিকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে শুক্রবার থেকে সারা রাজ্যে দলীয় কর্মীদের লেলিয়ে সড়ক অবরোধ করেছিলেন। এই সড়ক অবরোধে বিভিন্নভাবে ভোগান্তির শিকার হয়েছিলেন তাদের জনগণ। ঠিক তেমনই পুনরায় শনিবার সকালবেলায় বিশ্রামগঞ্জ মাস্টারপাড়া এলাকায় সড়ক অবরোধে বসেন।
आप देख रहे हैं news U N I.
Well One Finance is a personal finance platform focused on empowering and serving millennials to take a well-informed decision while buying a financial product like home loan, car loan, business loan, personal loan, S M E loans, insurance, et cetera. For further details, contact us.